নিয়ে নিলাম মাটি, এঁটেল মাটি আর বালি মাটি দুটো মেশানো আছে, নিয়ে নিলাম। নিয়ে নিলাম পাতা ও গোবর সার মেশানো, পাতা ও গোবর সার মেশানো। পাতা ও গোবর সারের মিশ্রণটিকে ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবো। আগে প্রত্যেকটি এরকম গ্রো ব্যাগে শুকনো পাতা কিছু কমন তলায় দিয়ে দেবো, যাতে আর সারের ঘাটতিটা যাতে পূর্ণ হয়। সার তো অনেক রকমই দিলাম, পাতা সার এর আগে দিয়েছি, গোবর সার দিয়েছি। দিয়ে প্রত্যেকটি গ্রো ব্যাগকে এইভাবে মাটি দিয়ে ভর্তি করে রাখবো। এরকম তলায় পাতা, উপরে মাটি, ভালো করে মাটি দিয়ে ভর্তি করে নেবো এইভাবে। পাতাগুলো তলায় থাকে, পরবর্তীকালে এই মাটিটা যাতে সার হয়ে আসে এবং যে গাছটি লাগাবো সেই গাছটি যেন সেই সারের গুণাগুণটি পায়। এই গ্রো ব্যাগগুলিতে লাগাবো চাপ গাঁদা, যেটা আমাদের বাংলা ভাষায় বলি চাপ গাঁদা, সেই গাঁদা ফুলের গাছ। এখন গাঁদা ফুলের চারাটি যে পটটিতে আছে, পটটিকে আমি খুলে নেব, মাটি সহ বার করব। এই মাটি সহ বার করে নিলাম, শিকড়ে ভর্তি। তা গাছটি যখন লাগাবো, গাছটিকে আমরা এত শিকড় আর রাখবো না, কিছু কমন শিকড় আমরা ছাঁটাই করে নেব, কিছু কমন ছাঁটাই করে নেব, যাতে আমি যেটিতে দিচ্ছি সেইটিতে যেন আরও গুরুত্বই হয়। ঠিক এইভাবে শিকড়ে যেন মাটি থাকে কিছু কমন, নাহলে তো গাছটি মরে যাবে। এই মাঝ বরাবর মাটিটিকে কুড়ে নেব, কুড়ে নিয়ে গাছটিকে এখানে বসিয়ে দেবো বা রোপণ করে দেবো। নমস্কার বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চারিপাশে আস্তে আস্তে করে যে মাটিটা আমি তৈরি করেছি সেই মাটিটিকে আমি দিয়ে পূর্ণ করব। নমস্কার।